আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। এটা হচ্ছে সীতাকুণ্ডে, আপনারা অনেকেই জানেন। আজকে হচ্ছে প্রথম Ramadan, প্রথম ইফতার। আমি এবং আমার বন্ধু রাশেদ এখানে এসেছি ইফতারের সময়। আমরা অলরেডি আয়োজন করে ফেলেছি, খুবই সামান্য। এবং হচ্ছে আমাদের ইচ্ছে ছিল যে এখানে এসে আমরা সব অ্যারেঞ্জ করব, কিন্তু এখানে যেভাবে ভেবেছিলাম আমরা যে ওরকম কিছু পাওয়া যায়নি এখানে, সেভাবে উন্নত নয় এই জায়গাটি। তো এখানে এবং খুবই সামান্য বলাও যায় না, এখানে খেজুর আছে প্রচুর পরিমাণ, যেটা আমরা একদম বাসা থেকে নিয়ে আসছি। তো
আর এটা হচ্ছে অফ সিজন, এই জন্য দোকানপাট সব বন্ধ।
আর এখানে হচ্ছে কোনো কিছু এখন পাওয়া যাচ্ছে না, পুরো পুরো বিচ হচ্ছে ফাঁকা। মানে এই বিচে হচ্ছে এখন আমরা আর ওখানে হচ্ছে কিছু ওই আমাদের মতো তিন চারজন আছে, তাছাড়া আর কেউ নেই। তো এতটুকুই, এটা ভালো লাগছে আর কি, নতুন প্লেসে এসে আমরা হচ্ছে একটা ইফতার করছি এবং মানে একটুও ওরকম মানে আতঙ্কের কিছু লাগছে না, ফিল হচ্ছে না যে আমরা পুরো বিচে আর কেউ নাই। হ্যাঁ,
রিফ্রেশ লাগতেছে অনেক।
একদম রিফ্রেশ ন্যাচারাল ওয়েদারে। এই তো।